আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বেশ কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে অনেক ফোন কল আসতেছে যে যাদের ফাইনাল এক্সিট ছিল হঠাৎ করেই তাদের সিস্টেমে এখন অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখতে পাচ্ছে। এখন তারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করতেছে যে ভাই, এটা কি জাওয়াজাতের নতুন কোনো আইন, নাকি এটা জাওয়াজাতের কোনো সিস্টেম সমস্যা, নাকি কোনো নতুন আইনের আপডেট করা হচ্ছে, এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করতেছে। তো বেশ কিছুদিন ধরেই এটা নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করেছি, অনেক জায়গা থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি, কিন্তু আমরা নির্ভুল এবং সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত পাইনি। এখন এই যে আপনার আগে ফাইনাল এক্সিট ছিল, এখন অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে এসেছে, এটা কাদের আসতেছে এবং এটা আসাতে কি ধরনের প্রবলেম আপনারা ফেস করতে পারেন এই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। এট ফার্স্ট আপনাদেরকে বলবো, যাদের ফাইনাল এক্সিট ছিল তাদের যে এই যে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আসতেছে, এটা কেন আসতেছে, এটা কেন হতে পারে, এটার একটা আনুমানিক তথ্য আপনাদেরকে দিচ্ছি। দেখেন, আমরা সবসময় আপনাদেরকে বলি, যদি একটা জিনিসকে আপনি বিশ্বাস করতে চান, কোনো একটা নিউজকে যদি আপনি বিশ্বাস করতে চান, এটা সৌদি আরবের কোনো গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে কিনা, বা জাওয়াজাত থেকে কোনো আপডেট দেওয়া হয়েছে কিনা, মক্তব আমেল থেকে কোনো তথ্য দেওয়া হয়েছে কিনা, এটা যখন আপনারা শিওর হবেন তখন বুঝে নেবেন যে এটা 100% ট্রাস্টেড। কিন্তু এখন যে ঘটনাটা ঘটতেছে এটা কিন্তু অটোমেটিক ঘটনাটা ঘটতেছে। যাদের ফাইনাল এক্সিট ছিল এবং ফাইনাল এক্সিটের ম্যাচ শেষ হয়ে গেছে, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই কিন্তু ঘটনাটা ঘটতেছে। কিন্তু নতুন করে এই মুহূর্তে যাদেরকে ফাইনাল এক্সিট দিচ্ছে তাদেরকে কিন্তু দিতে পারতেছে, বা ফাইনাল এক্সিট দেওয়ার কিন্তু সিস্টেম এখনো আছে। যদি ফাইনাল এক্সিটের সিস্টেমটা তুলে নেওয়া হতো এবং আপনার সিস্টেমে হুরুব দেখা যেত, তাহলে আমরা বুঝে নিতাম যে হয়তোবা এখন থেকে আর ফাইনাল এক্সিটের কোনো সিস্টেম নেই, সরাসরি হুরুব দিতে পারবে, এরকমটা কিন্তু আমরা বুঝে নিতাম। কিন্তু যেহেতু ফাইনাল এক্সিট দেওয়া যাচ্ছে এবং যাদের ফাইনাল এক্সিটের মেয়াদ আছে তাদের কিন্তু অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আসতেছে না। তার মানে আপনাকে কফিল ফাইনাল এক্সিট দিয়েছে, আপনি সময় পেয়েছেন 1 মাস বা 1.5 মাস বা 2 মাস। এখন এর ভিতরে যদি আপনি দেশে চলে যেতে চান তাহলে আপনি চলে যেতে পারবেন, নতুন ভিসায় আবার আসতে পারবেন। এবং এই ধরনের প্রবাসীদের কিন্তু অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আসতেছে না। শুধুমাত্র যাদের 1 বছর হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে ফাইনাল এক্সিট দিয়েছিল কিন্তু তারা সময় মতো দেশে যায়নি, শুধুমাত্র তাদেরই কিন্তু এই মুহূর্তে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আসতেছে। তার মানে আমরা ধরে নিতে পারি, যেহেতু জাওয়াজাত থেকে কোনো তথ্য আমাদেরকে দেওয়া হয়নি, জাওয়াজাত থেকে কোনো নিউজ প্রকাশ করা হয়নি, এক্ষেত্রে আমরা বুঝে নিতে পারি যে এটা টেকনিক্যাল কোনো সমস্যা হতে পারে। এবং এখানে আরো একটা কথা বলে রাখি, আমাদেরকে এ পর্যন্ত যতজন ফোন দিয়েছে এদের মধ্যে ম্যাক্সিমাম প্রবাসী বলেছে যে আমার হুরুব চলে এসেছে। আবার 5% থেকে 10% অনেকেই বলেছে যে ভাই আমার এখনো হুরুব আসেনি, তবে তাদেরও আসার সম্ভাবনা রয়েছে। যদি এটা টেকনিক্যাল সমস্যা হয়ে থাকে তাহলে ধৈর্য ধরুন, হয়তোবা সিস্টেম আবার ঠিক করলেই সমাধান হয়ে যাবে। আর যদি এটা জাওয়াজাতের কোনো নতুন আইনের আপডেট হয়ে থাকে, এটাও যখন জাওয়াজাত নিউজ আকারে প্রকাশ করবে তখন আপনারা বুঝতে পারবেন, বা আমরাও আপনাদেরকে জানিয়ে দিলে তখন আপনারা শিওর হতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। এখন প্রবলেম হচ্ছে কাদের? যাদের এই হুরুপটা আসতেছে তাদের মধ্যে প্রবলেম হচ্ছে কাদের জানেন? যারা এই মুহূর্তে রিএক্সিটের জন্য আবেদন করেছিল তাদের কিন্তু প্রবলেম হচ্ছে। যদিও তাদের রিএক্সিট চলে আসে, যেহেতু তাদের সিস্টেমে এখন হুরুপ এসেছে, এই মুহূর্তে যদি রিএক্সিট নিয়ে নেয় তারা, এক্ষেত্রে দেশে গেলে কিন্তু নতুন ভিসায় তারা আর আসতে পারবে না, কারণ যেহেতু তাদের সিস্টেমে এখন অটোমেটিক হুরুপটা দেখা যাচ্ছে। তবে এটা যেহেতু টেকনিক্যাল সমস্যা, আশা করতেছি আমরা অল্প কিছুদিনের ভিতরে এটা সমাধান হয়ে যাবে। আর যারা এই মুহূর্তে রিএক্সিটের জন্য আবেদন করতে চাচ্ছেন তারা একটু আবশারে চেক দিয়ে নেবেন যে আপনাদের অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে যদি আপনি দেশে গিয়ে আবার নতুন ভিসা আসতে চান তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে, আদৌ এটার আপডেট আসলে তারপর আপনারা এক্সিটের জন্য আবেদন করবেন। কিন্তু এই মুহূর্তে আবেদন করলে আপনারা কিন্তু দেশে গিয়ে আসতে পারবেন না। তো এই হচ্ছে আজকের তথ্য, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বিভ্রান্তের সৃষ্টি করতেছে বা অনেকেই এটা নিয়ে প্রবলেম ফেস করতেছে, তাই সবাইকে সচেতন করার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, তৌফিক আলাইয়ের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।